ভোর রাতে ট্রেন থাকলে সে যে কি কষ্টের এক ব্যাপার, ঘুম যেন সেদিনগুলো আরো কিছুতেই আসতে চায় না। তোমাদেরও কি এই সমস্যাটা হয়? এই এক্সপেরিয়েন্সটাই আমার হয়েছিল সদাগর যাওয়ার রাতেও। তো hey it's Sana and welcome to my another mini vlog. তো মাকে টাটা করে আমি বেরিয়ে পড়েছিলাম জলপাইগুড়ির উদ্দেশ্যে, আর আমার সাথে ছিল সেদিন শ্যান্নাল দাও, আরো সবাই ছিল। তো সবাই সবার মতো আসলো, ততক্ষণে আমরা টিকিটটা কেটে ফেললাম। ইতিমধ্যেই পৌলমি দিয়েও চলে আসে আর সবাই একে একে চলে আসে। দেন আমরা ট্রেনে চেপে পড়ি আর চলে যাই জলপাইগুড়ি। তো খুব সাডেন একটা প্ল্যান হওয়ায় আমাদের যাওয়ার টিকিট কনফার্ম ছিল না, তাই আমাদেরকে জেনারেলেই যেতে হয়। তাই পৌলমি দি আর আমি এক জায়গায় সিট পাই আর বসে পড়ি, আর ব্যাস শুরু হয়ে যায় ফোন স্ক্রল করা। দেন আস্তে আস্তে ভোর হতে দেখি, কিন্তু ট্রেনে উঠলে আমার কিছুতেই ঘুম হয় না।
দেন আমরা নিয়ে ফেললাম চা, কারণ সকাল হতে দেখলে আমরা বাঙালি তো আমাদের আবার চা চাই।
আর এই ট্রেনের ঝালমুড়ি না আমার খুবই ফেভারিট, তাই আমি তারপরে নিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি, যেটা খাওয়ার আগেই দেখো হাওয়াতে উড়েই চলে যাচ্ছিল। ব্যাস এভাবেই একটা সুন্দর হাসি মজায় জার্নি কমপ্লিট করে আমরা নেমে পড়ি জলপাইগুড়িতে। তো বাইরে বেরিয়ে দেখি অলরেডি আমাদের জন্য গাড়ি চলে এসেছিল, আর এই গাড়ি করেই আমরা রওনা দিই Sawdagar রিসর্টের উদ্দেশ্যে। এই রিসর্টটিতে কি করে যেতে পারবে এবং রিসর্টটির সমস্ত কিছু নিয়ে কিন্তু ইন ডিটেলস ভিডিও আমার প্রোফাইলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে অবশ্যই চেক করে নিও। তো ব্যাস সুন্দর একটা উইন্ডো সিটে বসে বাইরের ভিউ দেখতে দেখতে এগোচ্ছিলাম। এর মাঝে নামি আমরা একটু ব্রেকফাস্ট করতে, আর ডুয়ার্স ঢুকতেই আমরা পাই বৃষ্টি। তো এই সুন্দর বৃষ্টির ওয়েদারে আমরা নিয়েছিলাম চা, ডিম টোস্ট। তো খাওয়া দাওয়া সেরে আমরা আবার গাড়িতে উঠে পড়ি। আর আর আমাদের জার্নিটা অ্যাকচুয়ালি খুব অল্প সময় ছিল, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাই আমাদের ডেস্টিনেশনে। অ্যান্ড রিসর্টটিতে ঢুকেই আমার এত ভালো লেগেছিল, আমি চারপাশটা একটু ঘুরে দেখলাম। দেন একটু রেস্ট নিয়ে আমরা চলে আসি লাঞ্চ করতে। আমাদের লাঞ্চে ছিল ফিশ কারি, ভেজ ডাল, আমার ফেভারিট ঝুরি আলু ভাজা, সাথে ছিল স্যালাড আর ডিমের অমলেট। আর এখানকার প্রতিটা খাবারের টেস্ট কিন্তু খুবই সুন্দর ছিল। আরেকটা কথা না বললেই নয়, এখানকার প্রত্যেকটা স্টাফদের বিহেভিয়ার কিন্তু খুবই ভালো। তো খাওয়া দাওয়া সেরে আমরা একটু রিসর্টটি ঘুরে দেখছিলাম। আরেকটা জিনিস আমরা নোটিস করি, ওখানে কিছুক্ষণ অন্তর অন্তর একটু বৃষ্টি হলেই পুল এরিয়াটা ক্লিন করা হচ্ছিল। তো সুন্দর একটা পুল দেখে আমি আর ওয়েট না করতে পেরে নেমে পড়েছিলাম পুলে। তো আমি খুবই এনজয় করেছি পুলে, একবার জলে নামলে আমার আর উঠতে ইচ্ছা করে না। তারপর সন্ধে হয়ে যাচ্ছিল দেখে আমি পুল থেকে উঠে পড়ি আর রুমে যাই। দেন রুমে গিয়ে আমরা মুভি দেখতে দেখতে সন্ধ্যের স্ন্যাক্স এনজয় করছিলাম। আর আমাদের স্ন্যাক্সে ছিল পেঁয়াজি আর মোমো। তোমরা তো জানোই মোমো ছাড়া আমার সন্ধেটা যেন ইনকমপ্লিট। এই সুন্দর স্ন্যাক্সগুলোর সাথে মুভি এনজয় করতে করতেই অনেকটা রাত হয়ে গেল এবং আমরা চলে গেলাম ডিনার করতে। এই রিসর্টের রাতের ভিউটাও একবার দেখো, খুব সুন্দর ম্যাজিক্যাল একটা ভিউ। আমার তো জাস্ট এখানে মন ভরে যাচ্ছিল। তো আমাদের রাতের ডিনারে আমরা নিয়েছিলাম প্লেন রাইস, ভেজ ডাল, চিকেন, এর সাথে ছিল ঝুরি আলু ভাজা আর স্যালাড। এখানকার ডিনারটাও আমার খুবই সুন্দর লেগেছিল। আর আমি কিন্তু তোমাদের রেকমেন্ড করব, যদি তোমরা এখানে গিয়ে স্টে নাও করো তবুও একবার ইনাদের মাল্টিকুইজিন রেস্টুরেন্টটা ভিজিট করে এসো। খাবারগুলো খুবই টেস্টি, তোমাদেরও আশা করি খুব পছন্দ হবে। ডিনারটা কমপ্লিট করে আমরা একটু বাইরে গিয়ে আইসক্রিম খাই এবং ওখানকার আশেপাশের দোকানগুলো ঘুরে ফিরে দেখি। সারাদিনের এই লং জার্নি করার পর আমার প্রচন্ড এক্সস্টেড ফিল হচ্ছিল, তো তারপর আমি রুমে ফিরে যাই। তো এই ছিল আমার সদাগর রিসর্টের ডে ওয়ান। তোমাদের কেমন লাগলো জানিও। আর এই রিসর্ট সম্বন্ধে কোনো কোয়ারিজ থাকলে আমি এনাদের কন্ট্যাক্ট ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিচ্ছি, অবশ্যই গিয়ে চেক করে নিও। আজকের ভিডিওটি এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।